নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে জ্যান্ত শিঙি একটা ঝোল করে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, তিনটে জ্যান্ত শিঙি মাছ, এই দেখুন এখনও জ্যান্ত আছে, কালকে নিয়ে এসেছি, এখনও দেখুন জ্যান্ত আছে। তাই মাছগুলো কেটে নেব। এই মাছ তো জ্যান্ত কাটতে পারবো না, কাটা ফুটলে ভীষণ হাতে ব্যথা করবে, সেই জন্য আগে আমি নুন দিয়ে মাছটাকে আগে নুন দিয়ে দিচ্ছি, বালতিতে ঢেলে নিই তাহলে। দেখুন নুন দেওয়াতে মাছগুলো ঝিমিয়ে গেছে। এখন আমি মাছগুলো কেটে নেব। শিঙি মাছটা এখনও কিন্তু মরেনি, এখনও জ্যান্ত আছে। জলে ছেড়ে দিলেই এই দেখুন, দেখেছেন? এই কাঁটাগুলো যদি হাতে ফোটে ভীষণ যন্ত্রণা করবে। আমি এখন কেটে নিচ্ছি।
বন্ধুরা, এটা বিলের শিঙ্গি মাছ। দেখুন বন্ধুরা, এইমাত্র মঞ্জুকে কাটা ফুটিয়ে দিয়েছে, এরকম রক্ত বেরোচ্ছে।
দেখুন বন্ধুরা, মাছগুলো কাটা হয়ে গেছে, এখনো পর্যন্ত নড়ছে। এই দেখুন, দেখেছেন, এখনো পর্যন্ত নড়ছে। জলের মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন এই কাঁচকলাটা কেটে নিচ্ছি।
এই হলুদ জলের মধ্যে কাঁচকলাগুলো আমি দিয়ে দিচ্ছি, তাহলে বন্ধুরা কলাটা কালো হয়ে যাবে না। এবার আমি আলুটা ছুলে নিচ্ছি। বন্ধুরা, আলুটা আমি লম্বা লম্বা করে কেটে নেব। এই দেখুন, ভালো করে আলু আর কাঁচকলাটা ধুয়ে নেব। পরিমাণ মতন নুন, হলুদ ভালো করে মাখিয়ে নেব। উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেল ভালো মতন গরম হয়ে গেছে। মাছগুলো এখন আমি ছেড়ে দেবো। দেখুন, মাছগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে, ধুয়ে রাখা আলু আর কাঁচকলা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আলু আর কাঁচকলা দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। পরিমাণ মতন হলুদ, দিচ্ছি আদা বাটা, পরিমাণ মতো নুন, 1 চামচ জিরের গুঁড়ো। ভালো করে একটু তেলের মধ্যে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো।
ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা শিঙি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই শিঙ্গি মাছের উপকারিতা প্রচুর। যখন জ্বর হলে এই শিঙ্গি মাছ শক্তি বৃদ্ধি করতে বিশেষভাবে সহায়ক। তা শক্তি বৃদ্ধি করতে বলতে শিঙ্গি মাছ রক্তের পরিমাণ বৃদ্ধি করতে পারে শরীরে। যেহেতু শিঙ্গি মাছ খেলে লোহিত রক্তকণিকার পরিমাণও প্রচুর বৃদ্ধি পায়। যেমন লাল শাক খেলে, তারপর অন্যান্য কচুর শাক খেলে যেমন ফলিক অ্যাসিডের পরিমাণ বাড়ে, ঠিক সেইভাবে শিঙ্গি মাছের মধ্যেও এই সমস্ত গুণাবলী থাকার জন্য লোহিত রক্তকণিকার পরিমাণ বৃদ্ধি পায়, যার ফলে মানুষের শরীরে শক্তি বৃদ্ধি পায়। এছাড়া দাঁত ভালো রাখতে এবং ত্বক ভালো রাখতেও কিন্তু এর জুড়ি মেলা ভার। বয়স্ক, শিশু এবং রোগীদের ক্ষেত্রে এই মাছ বিশেষভাবে উপকারী অন্যান্য মাছের তুলনায়।
বন্ধুরা, শিঙি মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, শিঙি মাছের ঝোল আমাদের রেডি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।